হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি গরম গরম সরিষার তেলে ইলিশ মাছ ভাজা। তো প্রথমে আমি ইলিশ মাছ কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে ইলিশ মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে সরিষার তেলে ভেজে নেব। তো বন্ধুরা, এই ইলিশ মাছ ভাজা আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তোমার পছন্দের খাবার কি, তাহলে আমি বলবো সরিষার তেলে ইলিশ মাছ ভাজা। আমার কাছে অসাধারণ লেগেছে গরম ভাতের সাথে। বন্ধুরা, ইলিশ মাছ ভাজার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। বন্ধুরা, মনটাকে একটু নরম করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করব। বন্ধুরা দেখুন, আমার ইলিশ মাছ ভাজা এক পাশ হয়ে গিয়েছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি, জোড়া লেগে গেছে। আহ, কি সুন্দর স্মেল বেরিয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নেই। দেখুন, আমি এখন প্লেটে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমি ভাত বেড়ে নিয়েছি, ইলিশ মাছ ভাজা দিয়ে দিলাম। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।